হ্যালো স্টুডেন্টস, বীজগণিতের সূত্র নিয়ে যে আলোচনা আমরা শুরু করেছি সেই আলোচনার আজকের ভিডিওতে আমরা আরও নতুন একটা সূত্র সম্পর্কে আলোচনা করব যে সেই সূত্রটা কিভাবে আসছে। তো এটা খুব পরিচিত একটা সূত্র যেটা প্রায়শই তোমরা করে থাকো এবং প্রায়শই এটা স্টুডেন্টরা কনফিউজ করে থাকে, ভুল হয়ে যায়। তো সেই জায়গাটা যাতে না হয় তার জন্য আজকের এই প্রয়াস, আজকের এই ভিডিও। এই ভিডিওটা ভালো মতন দেখো, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা ইতিমধ্যে শিখেছো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এবং তোমরা আরও শিখেছো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটাও শিখেছো। কিন্তু এই দুটোকে যদি আমরা মাইনাস করি তাহলে কি হবে সেটা কি কখনো ভেবে দেখেছো? তাহলে কি সূত্র পেতে পারো? হ্যাঁ, সেই সূত্রটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। A plus B whole square minus A minus B whole square. এ এটার সূত্র হচ্ছে ফোর এ বি, তোমরা হয়তো দেখেছো কোনো জায়গায়। তাহলে এটাকে আমরা প্রুভ করবো যে কিভাবে A plus B whole square minus A minus B whole square equals to four A B হয়, সেটা আমরা দেখব এই ভিডিওতে। তো আমরা এই বাঁদিকের অংশটাকে আমরা সমাধান করে আমরা দেখব যে সেটা কিভাবে হচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছ A plus B whole square. A plus B whole square মানে কি? A plus B whole square মানে তোমরা জানো যে A square plus two A B plus B square লিখলাম, মাইনাস, এবার এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি সেটা আমরা লিখবো। এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A minus two A B sorry A square minus two A B plus B square. এটা এবারে তোমরা এই যে A plus B whole square অর্থাৎ A square plus two A B plus B square, এটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে এই সিরিজের প্রথম ভিডিওটা দেখে নিও, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে যে এটা কিভাবে এলো। কিংবা এটাও যদি জানতে চাও A square minus two A B plus B square, এটা A minus B whole square থেকে কিভাবে এলো, এটাও যদি জানতে চাও তাহলে তোমরা এই সিরিজের দ্বিতীয় ভিডিওটা দেখলে পরেই বুঝে যাবে। তো এবারে আমরা কি করব, যেহেতু এখানে বাইরে মাইনাস আছে তাহলে এই যে মাইনাস দিয়ে এটাকে মাল্টিপ্লাই করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে। তো মাইনাস দিয়ে গুণ করলে কি সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। প্রথমটা যেমন আছে তেমনি রাখবো আমরা, প্রথম অংশটুকুকে যেমন আছে তেমনি রেখে দিলাম। এবারে মাইনাস দিয়ে এটাকে এর ভিতরে প্লাস আছে, কোনো চিহ্ন নেই মানে প্লাস ধরতে হয়, তাহলে সেই প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস হবে, মাইনাস এ স্কোয়ার। এখানে মাইনাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে, মাইনাসে মাইনাসে প্লাস টু এ বি, এবং এখানে মাইনাস, এখানে রয়েছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এখানে লিখবো বি স্কোয়ার। এবারে যেগুলো যেগুলো সেম দেখো, এখানে এ স্কোয়ার, এখানে মাইনাস এ স্কোয়ার রয়েছে। আমরা যদি কাছাকাছি আনি জিনিসগুলোকে, এ স্কোয়ার এখানে মাইনাস এ স্কোয়ার, এবার এটা কি রয়েছে প্লাস টু এ বি রয়েছে এখানে, এখানে প্লাস টু এ বিটাকেও কাছে আনলাম, এখানে রয়েছে প্লাস বি স্কোয়ার, এখানে রয়েছে মাইনাস বি স্কোয়ার, এটাকে কাছাকাছি আনলাম। অর্থাৎ এটার পাশে এটাকে নিয়ে আসলাম, এটার পাশে এটাকে নিয়ে আসলাম, এটার পাশে এটাকে নিয়ে আসলাম, যেগুলো সমজাতীয় রাশি সেগুলোকে পাশাপাশি আনলাম। এবার আমরা দেখতে পাচ্ছি যে A square minus A square, অর্থাৎ একটা এ স্কোয়ার থেকে আরেকটা স্কোয়ার বাদ দেবো, কত হবে জিরো, প্লাস এখানে টু এ বি রয়েছে, এখানে টু এ বি রয়েছে, অর্থাৎ কত হলো চারটা এ বি। এবং এখানে দেখো একটা বি স্কোয়ার থেকে মাইনাস করতে হবে আর একটা বি স্কোয়ার, অর্থাৎ কত হবে জিরো। তাহলে আলটিমেটলি তোমার উত্তর কত হলো ফোর এ বি। দেখো যেটা আমি প্রথমেই লিখেছিলাম, অর্থাৎ A plus B whole square minus A minus B whole স্কোয়ারের ফর্মুলা হচ্ছে ফোর এ বি। বিষয়টা পরিষ্কার? তো এভাবে তোমরা যে কোনো সূত্র থেকে কিন্তু সূত্রটাকে যাচাই করে দেখতে পারো যে সেই সূত্রটা ঠিক আছে কিনা, কিংবা কোনো জায়গায় মাইনাস প্লাসে যদি কোনো সমস্যা মনে হয় সেটাকে তোমরা অনায়াসেই সলভ করতে পারবে এই পদ্ধতিটা অবলম্বন করলে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.